উনি যে বলছে উনি এত দামি ঘড়ি কিনছে, উনি তো তাহলে জায়েদ খান ক্যাটাগরির হয়ে গেল। উনি তো ভাইরাল হওয়ার জন্য এসব বলছে। তো উনার যে এত দামি ঘড়ি আছে বা উনি যে মিষ্টি জান্নাত, এটা এই নামের কোনো অভিনেত্রী আছে, এটা কি আপনারা কেউ জানতেন? ডেফিনেটলি না। তাহলে কি করে জানলেন? যখন এই আমাদের শাকিব খানকে নিয়ে কথা বললো তখনই তো জানলেন। সো উনি বুঝে গেছে যে শাকিব খানকে নিয়ে কথা বললে সে ভাইরাল। না হলে শাকিব খান তো বলে নাই যে আমি মিষ্টি জান্নাতকে বিয়ে করব। তাহলে উনি কেন নিজের নাম নিয়ে বলছে যে লাইক শাকিব খানের সঙ্গে আমার ক্লোজ সম্পর্ক, ভালো সম্পর্ক, বিয়ের বিষয়গুলো তো সেই পাবলিকলি এভাবে বলেছে, তাই না? আমার তো মনে হয় উনি অলওয়েজ শুটিংয়েই থাকে। আমরা সাধারণ একজন অভিনেত্রী, আমরা যখন শুটিংয়ে থাকি আমরা তো ফোন ইউজ করারও টাইম পাই না। তাহলে তার মতন একজন সুপারস্টার যে বিজনেস সামলায়, ঘর সামলায়, তার মধ্যে আবার অ্যাক্টিংও করে, তার প্রফেশনটা এরকম, সে যে আমাদের বাংলাদেশের সুপারস্টার, তার কি ওই সময় আছে তাকে নিয়ে কে কি বললো না বললো ওগুলো নিয়ে মাথা ঘামানোর?
এবং মিষ্টি জান্নাত এটাও বললেন যে শাকিব খানের কি আছে, হয়তো বা দুইটা বাড়ি আছে বা দুইটা ফ্ল্যাট আছে, আমার সাথে তার কোনোভাবেই জানা, ইভেন আমি ঈদের মধ্যেই মানে 30 লাখ টাকা সে ঈদেই কামাইছে, এবং দুবাইয়ের শেখরাও তাকে নাকি অফার করে বিয়ের জন্য।
কিভাবে কামিয়ে, তাই নাকি? তা দুবাইয়ের শেখের নাম নিলে তো সে ভাইরাল হতে পারবে না। সে তো ভাইরাল হয়েছে শাকিব খানের নাম নিয়ে। শাকিব খানের বাড়ি গাড়ি তো বিষয় না, বিষয় হলো সে সুপারস্টার, সেই জন্যই তাকে নিয়ে কথা হয়। বাড়ি গাড়ি তো মনে করেন যে আমাদের বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যাদের মানে এত সহায় সম্পত্তি আছে যে তারা বলতেও পারবে না, কিন্তু তাদেরকে নিয়ে কি কোনো চর্চা হয়, কথা হয়? কথা কাকে নিয়ে হয়? শাকিব খানকে নিয়ে, because say superstar, so তাকে নিয়ে তো কথা বলবেই, নাম নিলেই ভাইরাল।
এমনই বলা হয়েছে তিনি যে ঘড়িটা ব্যবহার করেন এটার দাম 37 লক্ষ টাকা।
হুম হুম
শাকিব খান কি 37 লক্ষ টাকা ঘড়ি ব্যবহার করেন?
ডেফিনেটলি করে, আর তার প্রয়োজনই নেই, because say superstar, তাকে ব্র্যান্ড থেকে তাকে হলো মানে স্পন্সর করা হয়, তার তো কেনারই দরকার হয় না।
sir
সেই জায়গাটায় তো আগে মিষ্টি জান্নাতকে আসতে হবে, উনি আসলে না তখন তাকে স্পন্সর করবে, তাকে টাকা দিয়ে কিনতে হবে না। আর বিষয়টা হলো কি, মানে একজন সুপারস্টারের কাছে কিন্তু সেই এবিলিটি আছে এই ঘড়িটা কেনার। এখন উনি যে বলছে উনি এত দামি ঘড়ি কিনছে, উনি তো তাহলে জায়েদ খান ক্যাটাগরির হয়ে গেল। উনি তো ভাইরাল হওয়ার জন্য এসব বলছে। তো উনার যে এত দামি ঘড়ি আছে বা উনি যে মিষ্টি জান্নাত, এটা এই নামের কোনো অভিনেত্রী আছে, এটা কি আপনারা কেউ জানতেন? ডেফিনেটলি না। তাহলে কি করে জানলেন? যখন এই আমাদের শাকিব খানকে নিয়ে কথা বললো তখনই তো জানলেন। সো উনি বুঝে গেছে যে শাকিব খানকে নিয়ে কথা বললে সে ভাইরাল। না হলে শাকিব খান তো বলে নাই যে আমি মিষ্টি জান্নাতকে বিয়ে করব। তাহলে উনি কেন নিজের নাম নিয়ে বলছে যে লাইক শাকিব খানের সঙ্গে আমার ক্লোজ সম্পর্ক, ভালো সম্পর্ক, বিয়ের বিষয়গুলো তো সেই পাবলিকলি এভাবে বলেছে, তাই না? তাহলে দোষটা তো এখানে তার, এখানে তো শাকিব খানের না। শাকিব খানেরকে বিয়ে করার জন্য বহুত মেয়ে রাজি আছে। শাকিব খান দুইটা না, যদি 100 বিয়ে করে তাও দেখবেন তার বাসার সামনে যে কত মেয়েরা লাইন ধরে দাঁড়ায় থাকে। একটা তো নিউজই দেখেছিলেন, শাকিব খান যখন দেশে আসে তখন কয়েকটা মেয়ে নাকি তার বাসার নিচে এসে দাঁড়ায় ছিল, আর না বাসা থেকে পালায় এসে। তো বুঝেন তার ক্রেজটা কিরকম।
তো এই যে সুপারস্টারের ইমেজ কি ডাউন হয় কিনা এই সমস্ত কারণে আপনার কাছে কি মনে হয়?
এটা আমার মনে হয় যে ওনার এফেক্ট পড়ে না, because তার যে দুই বউ যে কারাকারি শুরু করছে, এতেই যদি তার মানে এরপরেও যদি সে সুপারস্টারই থাকে এবং ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিতে থাকে, তাহলে আমার মনে হয় না এইসব ছোটোখাটো বিষয়ে তার উপর কোনো এফেক্ট পড়বে।